তোমার চরণে রাখো মোরে।
আজ থেকে আজ থেকে সে আপনাদের ছেলে, আজ সে আপনাদেরই পরিবারের একজন সদস্য হতে চলেছে। তাকে তার শিক্ষা, সংস্কৃতি ও জীবনবোধের দিকে লক্ষ্য রেখে গড়ে তুলুন। তার জীবনের শারীরিক, মানসিক, আর্থিক এবং আধ্যাত্মিক বিষয়ে উন্নতি লাভের জন্য সকল দায়িত্ব পালন করুন। তার জীবনের নিরাপত্তার দায়িত্ব এখন আপনাদেরই হাতে। তাদের পাশাপাশি আমরা দুই গোষ্ঠীর লোক আজ আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হতে চলেছি। এই আত্মিক বন্ধন যেন চির অটুট থাকে, সে সহযোগিতা আপনাদের কামনা করি। সে আজীবন সঙ্গী হতে চলেছে।
পরস্পরকে ভালোবেসে আজীবন সঙ্গী হতে চলেছে।
আজ থেকে আমি তাকে আমাদের ছেলে হিসেবে গ্রহণ করছি।
আজ থেকে আমি তাকে আমাদের ছেলে হিসেবে গ্রহণ করছি।
তাদের শারীরিক, মানসিক, আধ্যাত্মিক এবং আর্থিক সকল দিক উন্নতির জন্য আমি যথাসাধ্য চেষ্টা করব।
তাদের শারীরিক, মানসিক, আধ্যাত্মিক এবং আর্থিক সকল দিক উন্নতির জন্য আমি যথাসাধ্য চেষ্টা করব।
আমি আমার সাধ্যমতো তাদের দেখাশোনা করতে এবং নিরাপত্তা দিতে চেষ্টা করব।
আমি আমার সাধ্যমতো তাদের দেখাশোনা করতে এবং নিরাপত্তা দিতে চেষ্টা করব।
তাদের পাশাপাশি আমাদের সামাজিক এবং নিজেদের আর্থিক সম্পর্ক।
তাদের পাশাপাশি আমাদের সামাজিক এবং নিজেদের আর্থিক সম্পর্ক।
যাই হোক, আমরা দেখলাম না বরের অভিভাবক কনের অভিভাবকের হাতে তুলে দিয়েছে।
প্রেম যে মহিমাময়, প্রেম যে চির সবল, প্রেম যে চির মধুর, প্রেম যে চির উজ্জ্বল, প্রেম যে মহিমাময়, প্রেম যে সবার প্রাণে চির মধুরতায় আনে। প্রেম যে সবার প্রাণে চির প্রেম যে মহিমাময়, প্রেম যে চির সবর, সে সূচি যে রয় সদাই। প্রেম।
Pan chini soalonjok na·song nikna man·gen. বাগদান অনুষ্ঠান শেষ হয়ে তো পান চিনি
এই তোরা উঠ, মাইচে বাবা।
অনেক অনুষ্ঠান।
ওঠ ওঠ, এদিকে আয়।
আচ্ছা, আইয়া নাম চন্দন না। ইস, চাদিল না তো বিখা গাগো চাবো নামিও না কম। বিদায়ের সময় নাচন আমাকে বিদায় রাঙা বাগদান অনুষ্ঠান এমনা।
তো যাই হোক না, anga beyu songon।
বাবা, আসো আসো বাবা।
পৃথিবী আকসার নাম তখন হলো হবাকো সৃষ্টি টাকা। ঠিক তেমনি ভাবেন নাচিংবে মান্দি মানব জাতি সেই আদম হবানি সন্তান ওই অনুপাতে নাচিংদে। প্রভু, আমরা প্রভু যীশু খ্রিস্টের নামে তোমার ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি, কারণ তুমি সকাল জেনে তুমি সর্বদা থাকো এবং পরিচালনা দান করো। আর কিছুক্ষণের মধ্যে সেই পিতা পুত্র পবিত্র নামে
সুন্দর।
কারণ আকসা
Jarang jarang.
এর পালা চলে যাচ্ছি আমরা জামাই তুলি মুনা ইয়াংজক সিঙ্গাদে welcome পাড়া থেকে। এখন সেই নয়নপুরে চলে যাচ্ছি। Welcome পাড়া থেকে গ্রাম থেকে জামাই উঠিয়ে দিচ্ছি। আয়াও নাসং চাচ্ছি বান দিয়ে না জিলমা এবারে এখন আঙাতে নিগেদা পারে না না আসং দেন দি গিম নাই বা। এখন বিদায়, চলে যাচ্ছি সেই নয়নপুর গ্রামে। জামাই বহুত উঠাই মুনা চিঙের একজক নামিন বিদায় হংজক চিঙাবা চাচ্ছিরাংখ খুবই ভালো। আমরা চলে যাচ্ছি এখন ওয়ালকামপাড়া গ্রাম থেকে। জামাই উঠাই মুনা চিঙারি আংজক নাসনিকতা মধ্যে সিরিয়াল ভাবে সংতাংনিক জামাই উঠাই মুনার আংজক।